আজকে আসছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একাডেমিক ভবন। এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি অনেক সুন্দর, আর ঘুরিয়ে ঘুরিয়ে ইনশাল্লাহ সম্পূর্ণ ক্যাম্পাসটি দেখানোর চেষ্টা করব। আর ঠিক পেছনে হচ্ছে একটা সুন্দর পুকুর আছে এ পাশে, আর ওই পাশে হচ্ছে একাডেমিক ভবন। একাডেমিক ভবনটা ঠিক ওই পাশে। আরও কিছু সুন্দর সিনারি আছে। বিল্ডিংটা বেশ সুন্দর, আসলে গোছানো একটা বিল্ডিং। যদি ফুল ভিউটা নেওয়া যায় যে এই বিল্ডিংটা আসলে একটু সুন্দর, একাডেমিক ভবনটা সুন্দর করে করেছে। আমি একটু দূরের দিকে যাই, দেখি বিল্ডিংটার এখানে কি কি আছে। তবে টাইলসগুলা করে সুন্দরভাবে একটা ডেকোরেশন করা হয়েছে। এটা হচ্ছে একাডেমিক ভবন। এখন হচ্ছে সর্বাত্মক কর্মবিরতি অবস্থান কর্মসূচি চলছে, এটা জানেন সারা বাংলাদেশ ব্যাপী পাবলিক ইউনিভার্সিটির যে টিচার আছেন তাদের একটা মানে দাবি নিয়ে কর্মবিরতি চলছে। তো যাই হোক, থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত, ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ক্যাম্পাসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি Habib Sir বা এমডি হাবিব হোসাইন।
কিছুটা পথ চলার পরেই আমরা ক্যাম্পাস গেট দেখতে পাচ্ছি। এখন ক্যাম্পাস গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। যদিও কিছু পোস্টারের কারণে গেটের সৌন্দর্য কিছুটা একটু মলিন হয়ে গিয়েছে। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। ভিতরে ঢুকলেই একটা অন্যরকম পরিবেশ দেখতে পাবেন, বিশেষ করে প্রাকৃতিক অর্থাৎ ন্যাচারাল একটা ভিউ ভিতরে দেখা যাচ্ছে। আর আমি যেহেতু প্রকৃতি খুব ভালোবাসি, সুতরাং এই বিষয়টাকে এড়িয়ে যাওয়া কোনোভাবেই আমার পক্ষে সম্ভব নয়। তো এভাবে এগিয়ে আমরা ধীরে ধীরে প্রশাসনিক ভবনের দিকে এগিয়ে যাচ্ছি।
এখন আমরা যে ভবনটির সামনে দাঁড়িয়ে আছি এটি খুবই রিসেন্টলি তৈরি করা একটি একাডেমিক ভবন, অত্যন্ত চমৎকার। খুবই আমার কাছে যতগুলা ভবন দেখেছি তার মধ্যে এটাকে একটু ইউনিক এবং একটু মডার্ন মনে হয়েছে, ডিজাইনটাও একটু চমৎকার। তো এটা সম্পর্কে ডিটেলস চলুন আমার নিজের মুখেই শোনা যাক।
এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাঙ্গাইল মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়। আমি প্রশাসনিক ভবনের সামনে দাঁড়িয়ে আছি, ঠিক আমার পেছনে এই যে প্রশাসনিক ভবনটা দেখা যাচ্ছে এটা। আর এর অপোজিটে আরেকটা বিল্ডিং আছে, এগুলো সম্ভবত একাডেমিক ভবন হবে হয়তো। পেছনে সুন্দর একটা পুকুর আছে। একাডেমিক ভবনগুলো ওই পাশে, জানি না দেখা যাচ্ছে কিনা, একটু ওই পাশে যদি পিছনে করে, হ্যাঁ ওই যে হচ্ছে একাডেমিক ভবনটা।
তো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন যারা, মোটামুটিভাবে সম্পূর্ণ স্ট্রাকচারটা দেখানোর চেষ্টা করেছি। আর যেহেতু আমার হাতে সময় কম, আমি আগামীকাল আবার দিনাজপুরে, আজকেই দিনাজপুরে রওনা হব, এখানে আমার ক্লাস শেষ হয়ে যাবে আজকে। তো আবার দিনাজপুরের হয়তো নতুন ভিডিও আসবে। আর ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা এখন এদিক দিয়ে বেরিয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।